আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। চর্মরোগের সমস্যা সমাধানে আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি ওষুধ নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আর সেটা হচ্ছে dermasim solution. সম্পূর্ণ দেহের বহিরাংশে ব্যবহার করার জন্য এই শক্তিশালী dermasim ওষুধটি শরীরের চর্মরোগের বিরুদ্ধে ব্যাপকভাবে কাজ করে থাকে। dermasim ওষুধটি কোন কোন চর্মরোগের বিরুদ্ধে সবচেয়ে ভালো কাজ করে, কিভাবে ব্যবহার করতে হয়, সম্পূর্ণ ভালো হতে কতদিন ব্যবহার করতে হবে, আর এটা ব্যবহার করার ক্ষেত্রে বিশেষ কোনো নিয়ম আছে কিনা, কারা ব্যবহার করতে পারবেন আর কারা ব্যবহার করতে পারবেন না ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। এ ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। dermasim solution চর্মরোগের বিরুদ্ধে ব্যাপকভাবে কাজ করে থাকে। তার মধ্যে সবথেকে বেশি যে রোগের বিরুদ্ধে কাজ করে তা হচ্ছে সকল প্রকার দাউদ। মহিলাদের দুই স্তনের ভাঁজের দাউদ বা পেট বা পিঠের দাউদ, দুই রানের চিপার মধ্যে চুলকানি বা দাউদ হলে অথবা আন্ডারগার্মেন্টস পরার ফলে যে ধরনের চুলকানি হয় তার বিরুদ্ধে এই dermasim solution কাজ করে থাকে। অতিরিক্ত পানিতে কাজ করার ফলে হাতের নখের চিপায় ঘা হলে বা পায়ের নখের চিপায় সাদা সাদা স্যাঁতস্যাঁতে চুলকানি হলে, এছাড়া পিটিরিয়াসিস ভার্সিকালার, মাইকোসিস ইত্যাদি রোগের বিরুদ্ধে dermasim সলিউশনটি ব্যাপকভাবে কাজ করে থাকে।
dermasim solution বাজারে নিয়ে এসেছে এসিআই লিমিটেড, আর প্রতি পার্সেন্ট সলিউশনের মধ্যে রয়েছে দশ মিলিগ্রাম clotrimazole. ফাঙ্গাল ইনফেকশনের কারণে হাত বা পায়ের নখ নষ্ট হয়ে যাওয়ার মতো ঘটনা রীতিমতো দেখা যায়। খেয়াল করে দেখবেন, এই রোগটি যখন হয় তখন নখ আপনার আপনি আপনি মরে যায়। প্রথম দিকে দেখতে অনেকটা হলুদ ভাব ধারণ করে এবং ক্ষয় হতে শুরু করে। এই ধরনের নেইল মাইকোসিস চিকিৎসায় দৈনিক কয়েক ফোঁটা dermasim solution ব্যবহার করলে দারুণ কার্যকারিতা প্রদর্শন করে। এছাড়া বগলের নিচে এক প্রকার চুলকানি হয়ে থাকে যা দেখতে খুবই বাজে। এই হলে প্রচুর চুলকায় এবং চুলকাতে চুলকাতে অনেক সময় রক্ত পর্যন্ত বের হয়ে যায়। সাধারণত এ রোগ হলে অনেক ওষুধপত্র খেয়েও ভালো হতে চায় না। এ ধরনের বগলের নিচে চুলকানি হলে সেই রোগের বিরুদ্ধে dermasim solution দারুণ কাজ করে থাকে। দাউদের বিশেষ একটা ধর্ম হলো রোগটি বারবার ফিরে আসে। চিকিৎসা করা হলেও সম্পূর্ণভাবে সেরে গেলেও রোগটি আবার ফিরে আসে, কিন্তু dermasim solution দিয়ে চিকিৎসা করলে এই রোগটি ফিরে আসার আর কোনো সম্ভাবনা থাকে না। এই ধরনের দাউদ শরীরে যে কোনো অঙ্গে হতে পারে, এমনকি দাউদ কিন্তু মাথায় হতে পারে। দেখা যায় অনেক সময় শরীরে সাদা সাদা ছোপ ছোপ দেখা যায়। মেডিকেল ভাষায় এ রোগের নাম পিটিরিয়াসিস ভার্সিকালার। সাধারণত এইগুলো রোদে গেলে কিটমিট করে, কামড়াতে পারে বা হালকা চুলকাতেও পারে। এক সময় সারা শরীরে এটা ছড়িয়ে পড়ে। মূলত শরীরে গলা এবং পিঠে এই রোগটা বেশি হতে দেখা যায়। এ ধরনের চর্মরোগ হলে কোনো ক্রিম বা ট্যাবলেটে ভালো হতে চায় না। এই রোগগুলো নির্মূল করতে ডক্টর সাধারণত এই ডার্মাসিম সলিউশনটি সাজেস্ট করে থাকেন। এবার জানা যাক চর্মরোগের চিকিৎসায় এই ডার্মাসিম সলিউশনটি কিভাবে ব্যবহার করতে হবে। প্রথমেই বলে রাখি, এই ওষুধটা একটা ধার্য পদার্থ টাইপের, তাই এই ওষুধ যখন ব্যবহার করবেন তখন আগুন থেকে দূরে রাখতে হবে। আর এটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহার করার জন্য, কোনোভাবেই যাতে চোখে না লাগে সেদিকে সতর্ক থাকতে হবে। আক্রান্ত স্থানে dermasim solution এক থেকে দুই ফোঁটা করে দিনে দুই তিনবার ব্যবহারযোগ্য। প্রাপ্তবয়স্ক ছাড়া এটি ব্যবহার করার ক্ষেত্রে এবং ওষুধের সঠিক ডোজ পেতে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। একজন ডক্টর আপনার অবস্থা দেখে সঠিক ডোজটি নির্ধারণ করে দিতে পারবেন। আর প্রেগনেন্ট অবস্থায় প্রথম তিন মাস পর থেকে এই ওষুধটি ব্যবহার করা যেতে পারে। তারপরও প্রেগনেন্সি এবং দুগ্ধদানকালে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়েই ব্যবহার করা উচিত। dermasim solution ফার্মেসিতে পাওয়া যায়, যে কোনো ফার্মেসিতেই পাবেন। ওষুধ কেনার আগে মেয়াদ উত্তীর্ণ তারিখটা দেখে নেবেন। আর এর মূল্য মাত্র পঁচাশি টাকা এবং সকল ওষুধ একজন ডক্টরের পরামর্শ নিয়েই সেবন করুন। আর এই ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।